লন্ডনে ফার্স্ট আমি ভোট দিতে যাব। 7টা বাজে উঠে elhaanকে রেডি করিয়ে তাকে স্কুলে দিয়ে যাব, কিন্তু পরে ভাবলাম না, ওকে ভোট দিয়ে আমি বের হয়ে গেছি। আমার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে 2 দিন আগের ভিডিও, আমার দিতে লেট হয়ে গেছে। লন্ডনে ফার্স্ট আমি ভোট দিতে যাব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সকাল 7টা বাজে উঠে elhaanকে রেডি করিয়ে তাকে স্কুলে দিয়ে আসছি। একটু ঘরের কাজকর্ম করলাম, তারপরে আবার যেয়ে নিয়ে আসি। এখন হচ্ছে ভোট দেওয়ার জন্য বের হব। তো ভাবছিলাম আর কি ওরে স্কুলে দিয়ে আসি, তারপরে ভোট দিতে যাব, কিন্তু পরে ভাবলাম না, ওকে আইনা তারপরে একসাথে বের হব। আজকে একটু বাইরে যাব, একটু বাইরে থাকবো আর কি। রবিনের আজকে কাজ নাই, ওই জন্য। পিছনে রবিনে অনেক তাড়াহুড়া করতেছিল, সে বলতেছিল তাড়াতাড়ি বের হও, কিন্তু আমার তো রেডি হইতে একটু টাইম লাগে। যতই আমি সিম্পলভাবে রেডি হই না কেন। আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলেন ভোট দিয়ে আসি। ভোট কেন্দ্রটা আমার বাসার পাশে, তাই যাইতে বেশি সময় লাগে নাই, 2 মিনিট লাগছে। ভোট দিয়ে আমি বের হয়ে গেছি। আমার বাসার পাশে পার্ক ছিল, তো পরে ভোট দিয়ে পার্কে কিছুক্ষণ বসলাম, কিছুক্ষণ গল্প করলাম। পরে রবিন বলতেছিল চলো একটু এক্সারসাইজ করি। ইভেন ভিডিও বানানোর সময় অনেকক্ষণ হাসছিলাম তার ব্যায়াম দেখা, এই আর কি। তো পরে elhaanও তার বাবার সাথে ব্যায়াম করতেছিল। বাব্বাইটা অনেকক্ষণই এক্সারসাইজ করলো। পরে হচ্ছে খিদে লেগে গেছিল, তখন দুপুর 12টা বাজে, 12টা কি 1টা। elhaan কিন্তু যেতে চাইতেছিল না, সে চাইতেছিল পার্কে আরও খেলা করার জন্য। পরে তাকে চিকেনের কথা বলে নিয়ে আসছি। তো পরে হচ্ছে খাওয়া দাওয়া আর পালা, খাওয়া দাওয়া কইরা তারপর হচ্ছে আমরা আবার বের হয়ে গেছি। পরে elhaanকে নিয়ে অনেকক্ষণ পার্কে ছিলাম। এখানে ঘাসের উপরে বসছিলাম, তো দেখতেছি যে হচ্ছে মৌমাছি আসি ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। পরে ভাবলাম এই ভিডিওটাও ক্যাপচার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য দোয়া করবেন।